তো hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো আজকে চলে যাব মেদিনীপুর। তো সকালবেলা এসে আমার প্রিয় জায়গা আমার পুকুর পাড়, তো এখানেই চলে এসেছি। আর মনটা তো খুবই খারাপ, কেননা আংটিটা হারিয়ে গেছে। আর অনেক আজকেও খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। আর একটু পরেই কিন্তু চলে যাব, ওই তিনটের দিকে বেরিয়ে যাব। আর এদিকে দেখ, কেননা ভাবছি আর হায়রান হতে পারছি না, ওই বাড়িটা চেঞ্জ করার একটা ব্যবস্থা যে এবারে পাকাপোক্তভাবে করে আসবো, আর কোনো কথাই শুনবো না। তো দেখা যাক যায় আগে। আর এদিকে দেখো দেশি মুরগির মাংস হচ্ছে। তো আমি যেহেতু চলে যাব আজকে, কালকেই হতো কিন্তু কাল সম্ভবত হয় বৃহস্পতি বৃহস্পতিবার এরকম হবে, তো ছিল ওই জন্যে হয়নি। আর আমার আংটিটাও হারিয়ে গেছিলো, মনটা ভালো ছিল না। তো আজকে দেখো দেশি মুরগির মাংস হচ্ছে। বাবা বলছে তুই রান্নাটা কর, আমি বললাম যে ঠিক আছে। আর এদিকে দেখো মাংস কষা আমি বের করেছি। আর পায়ের ঠ্যাং খেতে আমি যেহেতু খুবই ভালোবাসি, তো ঠ্যাংটা আমি নিয়েছি। আর এদিকে অর্ধেকটা মাংস কষিয়ে রেখেছি আর অর্ধেকটা মাংস ঝোলের জন্য দিয়েছি। আর এদিকে দেখো কুমড়ো ফুলের বড়া ভাজাটাও আমার কিন্তু হয়ে গেছে। তো আজকে এই দিয়েই খাওয়া আর খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম, মানে মাংস ভাত খেয়েছি বুঝতে পারছো, আর ঘুমিয়ে গেছি।
হবে।
আর উঠতে প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো। তো বাবা মা বললো আজকে আর যেতে হবে না, কাল খুব সকালেই যাবি। তো ওই জন্য সকালে একদম দেখো উঠে বেরিয়ে গেছি। আর এদিকে নদী পাড়ে এসে সোজা তোমাদের সাথে ভিডিও করছি। আর এই নদীটা অনেকেই চিনবে, যাদের পশ্চিম মেদিনীপুরে বাড়ি তারা সবাই চিনবে, কংসাবতী নদী। তো আজকে আমার ভাই একদম মেদিনীপুর করে পৌঁছে দেবে। তো ভাই বললো যে দিদি চল, আমি তোকে একদম পৌঁছে দেবো। আমরা ঠিক আছে চল তাহলে। আর এদিকে দেখো সকাল সকাল এসে মিষ্টি দোকানে পুরি খাচ্ছি। আমি বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তো দুটো দুটো ভাই বোনে পুরি খাচ্ছি। আর এদিকে ডাব দোকানেও চলে এসেছি, একটা করে ডাবও খাবো। তো খাওয়া দাওয়া সেরে তারপরে বাজার করতে হবে, মাংস সবজি সমস্ত কিছুই।
তো বন্ধুরা বাজার টাজার করে ফিরে চলে এসেছি। আর আংটিটা তো হারিয়েছি, সাথে লিপস্টিকটাও হারিয়েছি, জানি না কি মানে খারাপ দিন চলছে। আর বাজার টাজার করে এনেছি, এনেছি একটু মাংস, তো জ্যোৎস্নাদের বাড়িতেই রান্না করে খাওয়া দাওয়া করবো। আর আমার দেখো মুখ চোখের অবস্থা, মানে ধুলো বালি কিছু বলার নেই। যাই হোক, তো এখানে ডিম ফিম সমস্ত কিছু এনেছি, তো এগুলো গুছিয়ে রাখি ঝপঝপ করে। তো চলো দিয়ে স্নান টান করে যাবো জ্যোৎস্নাদের বাড়িতে।
আর এদিকে দেখো আমার মা গোবিন্দভোগ চাল দিয়েছে পায়েস খাওয়ার জন্য, তো এটাকে রেখে দিয়ে তারপরে ডিমগুলোকে ফ্রিজে পুড়ে দেবো। আর এদিকে দেখো ফ্রিজে ডিম রাখাটা নোংরা হয়ে গেছে, তো ভাবলাম যে পরিষ্কার করে দিই। যদিও ফ্রিজ আমি ডিপ ক্লিন করেই যাই, একদম টিপটপ করে দিয়ে যাই। তো বাইরে থেকে কোথাও এসে আর কোনো কিছু কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু এবারে যেহেতু অতিরিক্ত শরীর অসুস্থ ছিল, সেহেতু কিছু কাছাকাছি ছিল, তো কয়েকদিনের মধ্যে করে ঘরটাকে ডিপভাবে ক্লিন করে নেব। আর আবার মাঝখানে একবার আমার বাবার বাড়িতে যেতে হবে, বাবার কলকাতায় চোখ দেখানো আছে, তো ভাই নিয়ে যাবে, মায়ের কাছে আমাকে থাকতে হবে, যেহেতু আমাদের এক সাইডে বাড়ি, তো ওই জন্য আবার কিছুদিন পরে যাব। তো সব কিছু টিপটপ করে দিয়ে চলে যাব, ঘুরে এসে কিছু বস্তা কিনবো, পুরবো, আর একটা অন্য ভাড়া বাড়িতে যাব। একদম এই বাড়িটাতে থাকবো না, মানে ভীষণভাবে আমি মেন্টাল টর্চার হচ্ছি দিনে দিনে বন্ধুরা, তোমরা বললে বিশ্বাস করবে না, ভীষণভাবে মেন্টাল টর্চার জলের জন্য, মানে যাবতীয় কিছু। তাছাড়াও আমরা এ বাড়িতে পাঁচশো টাকা এবছর ভাড়া বাড়িয়েছি, তারপরেও কোনো কিছু মানে এ নেই, মানে আর জলের জন্য মানে অনেক কিছু সমস্যা হয়, তো ওর জন্যই। আর তোমাদের দাদাভাই বাড়িটাতে একটু পছন্দ করতো, কেননা বাড়িটা তোমরা দেখেছো অনেকটা নিরিবিলি, যায় বাড়িটাও খুব ভালো ছিল, তো ওর জন্যই। তোমাদের দাদাভাই তাও বলেছিল যে ছ মাস আমরা থাকি, না হয় অন্য তারপরে একটা বাড়ি চেঞ্জ করে নেবো। তো এরা যা মানুষ, মানে কিচ্ছু বলার নেই, মানে এখানে থাকাই যাবে না। তো এই পাশেই একটা, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো পাশেই একটা বাড়ি নিয়েছি। বাড়িটা এতটাই আহামরি নয়, মিডিয়াম, তো যাই হোক ভাড়া বাড়ি মিডিয়াম হলেই হবে। নিজেদের বাড়ি করার প্ল্যান প্রোগ্রাম একদম মানে উঠে বেঁধে করতে হবে, কিছু করার নাই। আর এদিকে দেখো মা কিছু কুমড়ো ডাঁটা দিয়েছিল, তো এগুলো পেপারে মুড়ে রাখলাম। আর এই কুমড়ো ডাঁটাগুলো কিন্তু এখনও খাওয়া হয়নি, কি খাবো। আর এদিকে দেখো জ্যোৎস্নাদের বাড়িতে ফ্রিজগুলো সমস্ত কিছু দিয়ে জ্যোৎস্নাদের বাড়িতে দিয়ে এসেছি ইয়ে মাংসটা। আর মাংসের কিন্তু মেটে আর কচকচি কিনেছি শুধু, কেননা এগুলোই মাংস খেতে ভালো ভালো লাগে, আর জ্যোৎস্নারও খুব প্রিয়। আর এদিকে দেখো আমরাও আমি এনে দিয়েছি যে চাটনি বানাও। তো আর এদিকে দেখো স্নান টান করে ফ্রেশও হয়ে গেছি, আর মাথা একদম পুরো শ্যাম্পু করে কন্ডিশনার দিয়েছি মাথাটা, মানে ধুলো বালি, আর গ্রামের বাড়িতেই আছি বুঝতেই পারছো, আর অতটা রাস্তা জার্নি করেও আসছি, আর মুখে কী সব বেরিয়েছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তো স্নান টান করে গেছি। আর ওইদিকে জ্যোৎস্নাকে মাংস দিয়ে আসছিলাম, তো ও দেখো রান্নাবান্না একদম কমপ্লিট করেছে। এখানে দেখো চিকেনটা একদম লাল লাল করে রান্না করেছে, আর এখানে করেছে আমড়ার চাটনি। তো এই দিয়ে দুজনে ভাত খাওয়া দাওয়া করব। আর জ্যোৎস্না থাকায় আমার অনেকটা সুবিধা, এই যে বাড়ি এসে আমি তো অনেক কাজকর্ম করছিলাম, কিন্তু ও থাকলে কি বলতো যে ও রান্না টান্নাগুলো করলো, আর আমি বাড়ির কাজকর্মগুলো করলাম, এসে খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ অনেক সময় আমিও ওর সাথে এসে করে দেই, কিন্তু আজকে যেহেতু আমি বাড়ি থেকে এসেছি সেহেতু মানে আর মানে সময়ই হয়নি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করছি আর দুজনেই কথা বলছি। বাড়ির জন্য মনটা খারাপ লাগছে, কিন্তু কী আর করবো বাড়ি। ভাবছিলাম যেহেতু শরীরটা অতটাও এখনও সুস্থ নয়, ভাবছিলাম বাড়িতে আরও দিন পনেরো থাকবো, কিন্তু মানে এমন সিচুয়েশান যে বাবার বাড়িতে এলেও শান্তি নেই বন্ধুরা, জানো তো। তো এই জন্যই বাড়িটা এরপর ছাড়বো, আর কোনো কথাই শুনবো না। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করেছি। আর জ্যোৎস্না এদিকে দেখো নাড়ু বানিয়েছে, কত রকমের ডিজাইন করেছে নাড়ু। তো বন্ধুরা দেখো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। আর ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের মতো।